অনেক অনেক ভালোবাসা। জমজমাট লাইভ, thank you Deepika. বেলি ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আমি শেয়ার করব না, বউ মারবে। বউ মারবে বাবা, তাই নাকি? পঙ্কজ দা আসেননি? না গো দয়াল দা, তুমি ফুলের ভালোবাসা পাওনি? আচ্ছা, ফুলের ভালোবাসা পাওনি। সবাই আমার লাস্ট পোস্টে যুক্ত থেকে ফুলের ভালোবাসা পেয়ে যাবে। ভালোবাসা <clears throat> চলছে, চলবে। Thank you, আমি শেয়ার করে দিলাম। Thank you so much Samir ভাই, অনেক ভালোবাসা। দিদিভাই পোস্টে কমেন্ট করে যাও, গুড নাইট পোস্টে, একদম তাই, গুড নাইট পোস্টে কমেন্ট করে সবাই ভালোবাসা পেয়ে যাবে। মিশ্রির ভালোবাসা, thank you so much Madhabi, অনেক অনেক ভালোবাসা বোন। সবাই কেমন আছো বলছে দীপিকা, একটু বলবে সবাই কেমন আছো লাইভে? সবাইকে চাপা ফুলের ভালোবাসা, thank you Deepika, তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন। একটু সবাই পিন পোস্টে রিয়াকশন দেবে গো, সবাই একটু পিন পোস্টে রিয়াকশন দেবে কেমন? সবাইকে বোয়াল মাছের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। সবাই নিজেদের নাম মেনশন করে একটু কমেন্ট করবে, আমি বসিয়ে দেবো। ওকে দিদি বলো, তোর বর পা ধরে তো শুয়ে থাকতে। একটু সবাই পিন পোস্টে রিয়াকশন দেবে, 11 জন আছো কিন্তু, একটু রিয়াকশন দেবে। কোকিল পাখির ভালোবাসা দীপিকা বলছে, thank you. নিজেদের নাম মেনশন করে কমেন্ট করো, আমি বসিয়ে দেবো। আখি পিপাসিত নাহি দেখা। ঝালমুড়ির ভালোবাসা, thank you. পূর্ণিমার ভালোবাসা পেয়ে গেলাম আমি। পূর্ণিমার ভালোবাসা, জল পড়ে পাতা নড়ে, পাগলা হাতির মাথা নড়ে। শেয়ার দিলাম দিদিভাই, thank you so much, thank you. Shobhana.com, thank you so much share করার জন্য ডিয়ার, অনেক অনেক ভালোবাসা। মাধবী তোমাকে আমি বসাইনি, মাধবীকে বসাইনি আমি, আচ্ছা চলো বসিয়ে দিলাম। কপালে হাত, তাই তো অনুষ্ঠান করছি আজ। আমি ভালোই আছি অমিত ভাই বলছে। কোস্তা ভাই thank you so much আমাকে 10টা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক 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 ভালোবাসা, thank you. Deepika একটু থাকো ডিয়ার, একটু থাকো। পুঁটি মাছের ভালোবাসা, thank you. Ruma বোনের পরিবার থেকে যুক্ত হলাম, thank you so much. Shobhana.com অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, লটস অফ লাভ। ময়না পাখির ভালোবাসা, thank you. Samir একটু যুক্ত থাকো, ঠিক আছে? চমৎকার লাইভ, thank you. চমৎকার অনুষ্ঠান, thank you so much. মাধবীর সঙ্গে একটু সবাই যুক্ত হবে, প্রত্যেকে একটু মাধবীর সঙ্গে যুক্ত হবে, একটু সবাই যুক্ত হয়ে যাবে। চমৎকার অনুষ্ঠান, thank you so much. জুই ফুলের ভালোবাসা বলছে হালিমা দিদিভাই, thank you so much. লাল হরিণের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। গোস্তা ভাই একটু কমেন্ট রাখবে প্লিজ।
থাকো দিদি, আমি লাইভ থেকে বেরিয়ে গেলাম, কোনো যদি ভুল বলে থাকি মাফ করে দিলে। বাবা, ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ভুল বলনি। অসংখ্য ধন্যবাদ লাইভে এতক্ষণ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, অনেক ভালোবাসা ভাই। কেমন আছো বোন? শোভনা দিদিভাই খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা গো। লিলি ফুলের শুভেচ্ছা, thank you, অসাধারণ লাইভ, thank you. না দিদি, আচ্ছা বসিয়েছি, চলো বসিয়ে দিয়েছি। আমি ভালো আছি দীপিকা, খুব ভালো থাকবে। এলাম বোন, অল্প এলাম বোন, thank you so much দিদিভাই, thank you, lots of love, ভালোবাসা 50, thank you. Share করে আসলাম দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। অঞ্জলি অনেক ভালোবাসা। হ্যাঁ দিদিভাই আমি আছি, thank you so much Dipika, অনেক ভালোবাসা। বাংলাদেশ থেকে বলছে শোভনা দিদিভাই, thank you so much প্রিয় দিদিভাই বাংলাদেশ থেকে যুক্ত হওয়ার জন্য। অঞ্জলি বলছে nice, thank you, ভালোবাসা 49, thank you. Shobhana.com, একটু থাকো দিদিভাই, আমি মেলাতে গিয়েছিলাম তাই তোমার লাইভে আসতে দেরি হলো। কোনো ব্যাপার না গো, সবাই লাইভটা শেয়ার করে দাও, ডেফিনেটলি একটু সবাই শেয়ার করে দেবে। ভালোবাসা 48, thank you, খুব সুন্দর অনুষ্ঠান চলছে, thank you so much. নাম